এগুলো পাচ্ছেন মাত্র 160 টাকা। আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন, এগুলো অনেক কালারও আছে। হলুদের চমকি শাড়ি মাত্র 210 টাকা। সুতি শাড়ি আছে, এটা হলো স্ক্রিন প্রিন্ট, অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে, ডিজাইন আছে। এই পণ্যটা নেবেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
ডেলিভারি
ব্লাউজ পিস সহ মিঠাই শাড়িগুলো পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণ কালার ডিজাইন হবে। পার্টি কাতান শাড়ি যেগুলো খুচরা বিক্রি হয় 2500-3000 টাকায়, মাত্র 550 টাকা।
আপনাদের কাছে
এই যে দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, রংধনু শাড়ি, প্রচুর কালার আমাদের কাছে আছে। দেখেন এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে। বডিটা হচ্ছে অরেঞ্জ কালার, হলুদের সবুজ পার। আমরা ব্লাউজ পিস ছাড়া কোনো শাড়ি দেখাই না হলুদের। পার্টি কাতান দেখাবো, যেগুলো খুচরা বিক্রি হয় 3500-3000 টাকা, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 750 টাকা। এটা হচ্ছে কন্ট্রাস্ট আঁচল। এই শাড়িগুলো এক্সট্রা ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। দেখেন খুবই ভাইরাল একটা শাড়ি, এটাও আর চারটা করে কালার হবে, চেন্নাই কাতান এবং ব্লাউজ পিস সহ। ভাই এটার পায়ের আর আঁচল দেখলে ভাই, এটা হচ্ছে সুতি জামদানি, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা যারা একটু ইউনিক শাড়ি চাচ্ছেন নারী জাতির জন্য, তারা এটা নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন এগুলো।
সুন্দর কালেকশন,
আমাদের এটা ঈদ কালেকশন আমরা দেখাচ্ছি, যারা এগুলো নিবেন খুব দ্রুত নিতে পারেন আমাদের কাছ থেকে। ভাই এগুলো হচ্ছে শাড়ি ভাই, যে পরবে তার মন ভরে যাবে ভাই।
মন ভরে যাবে। আসসালামু আলাইকুম রনি ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ
ভাই শাড়ি লেহেঙ্গার তো প্রচুর প্রচুর কালেকশন আছে।
ভাই, আমাদের শোরুমে নাই বলতে কোনো শব্দ নাই। আমাদের শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন আছে, একেবারে 160 টাকাতে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত পণ্য পায় আমাদের শোরুমে পেয়ে যাবেন।
আচ্ছা, শাড়ি কালেকশন শুরু হচ্ছে মাত্র 160 টাকা,
শাড়ি কালেকশন শুরু হচ্ছে মাত্র 160 টাকা থেকে। এবং হলুদের শাড়ি এই যে দেখেন, এগুলো হচ্ছে 160 টাকা থাকবে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন, এগুলো অনেক কালারও আছে। আর এগুলো পাচ্ছেন মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা,
160 টাকা থেকে শুরু হবে স্টার্টিং প্রাইস। এটা হচ্ছে হলুদ শাড়ি লাল পাড়, আর হলুদ শাড়ি সবুজ পাড়, সবুজ পাড়, এগুলো 160 টাকা থেকে শুরু হবে।
সবুজ পাড়। আচ্ছা,
এরপরে আমাদের কাছে সুতি শাড়ি আছে, এটা হলো স্ক্রিন প্রিন্ট, মাত্র 450 টাকা।
মাত্র 450,
450 টাকা পেয়ে যাবেন। এগুলো অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে, ডিজাইন আছে। জাস্ট অল্প কিছু কালার আমরা দেখাবো, আর বাকি কালারগুলো আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখে নিতে পারবেন। আর আপনারা সর্বনিম্ন হলুদের শাড়ি অর্ডার করবেন 4 পিস, এর নিচে অর্ডার করবেন না। আর সুতি শাড়ি সর্বনিম্ন 2 পিস অর্ডার করতে পারবেন। আর আমাদের আজকে একটা ধামাকা অফার থাকতেছে, cash on delivery. যে পণ্যটা নেবেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
Cash on delivery. আচ্ছা, যদি সরাসরি চলে আসতে হয় লোকেশনটা হচ্ছে?
ক্যাশ অন লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, গুলিস্তানের প্রাণ কেন্দ্র হলো প্রিয়ামিনি মার্কেট। প্রিয়ামিনি মার্কেটের 3 নাম্বার গেট, 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটাই পেয়ে যাবেন আমাদের।
আচ্ছা,
আর এগুলো স্ক্রিন প্রিন্ট গুলো থাকতেছে মাত্র 450 টাকায়, 450 টাকায়।
মাত্র 450,
এগুলো 50টা ডিজাইন আছে, কালার আছে, দেখে নিতে পারবেন।
কালার তো গ্যারান্টি থাকবে।
কালার 100 100 গ্যারান্টি থাকবে। এরপর আমরা দেখাচ্ছি মিঠাই। দেখেন এই মিঠাইগুলো খুচরা কিনতে গেলে আপনার মিনিমাম লাগে 1050, তারপরে আপনার 800 900 টাকা লাগে। এই মিঠাই আমাদের ব্লাউজ পিস সহ মিঠাই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 610 টাকায়।
মাত্র 610,
610 টাকা মিঠাই শাড়ি। এইগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালার ডিজাইন আছে, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ কালার ডিজাইন হবে, আমরা খুলছি না, ব্লাউজ পিস সহ থাকবে এগুলো, ব্লাউজ পিস সহ থাকবে।
এগুলো ব্লাউজ পিস সহ থাকবে,
পাকা 12 হাত শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র থাকতেছে 610 টাকায়, 610।
610।
আমরা আজকে অনেক শাড়ি দেখাবো, এই জন্য একটু দ্রুত দেখাচ্ছি। এটাও আপনার মিঠাই শাড়ি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে মাত্র 610 টাকা, 610 টাকা।
610 টাকা। ওকে,
এটা 610 টাকা থাকবে।
মাত্র 610।
এটা হচ্ছে হলো আমাদের পার্টি কাতান শাড়ি, যেগুলো খুচরা বিক্রি হয় 2500-3000 টাকায়, মাত্র 550 টাকা।
আপনাদের কাছে 550 টাকা।
মাত্র 550 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। এই যে দেখেন, মাত্র 550 স্টার্টিং প্রাইস।
এর কালার থাকবে কতগুলো?
কালার থাকবে 10-12টা কালার থাকবে, আমরা দুইটা করে কালার দেখাবো।
আচ্ছা, 650,
এটা হচ্ছে 650, 650, 750, 750, এটাও 750 টাকা থাকবে।
750,
বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, আমরা একটু দ্রুত দেখাচ্ছি এই জন্যই, আপনারা ভিডিওটা আমরা বড় করবো না, ছোট করে দেখাবো। দেখেন এটাও আপনার 750, 750।
750,
এই যে দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, মাত্র 750 টাকা পেয়ে যাবেন, 750 টাকা পেয়ে যাবেন।
মাত্র 750,
এরপর আমরা দেখাচ্ছি এলো হলুদের চমকি শাড়ি, মাত্র 210 টাকা, 210।
মাত্র 210।
দেখেন কালার, দেখেন কালার বাই কালার ভাই, এগুলো কালার যদি দেখা পাই সর্বনিম্ন 4 পিস, সর্বনিম্ন 4 পিস অর্ডার করবেন, এর নিচে কোনো অর্ডার করবেন না।
ভাই অস্থির অস্থির কালার,
ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, cash on delivery পেয়ে যাবেন মাত্র 210 টাকায়, 210 টাকায়।
cash on delivery 210 টাকা।
এরপরে দেখাচ্ছি আপনাকে আমরা রংধনু শাড়ি।
রংধনু
রংধনু দেখেন, রংধনুর প্রচুর কালার আমাদের কাছে আছে। দেখেন মাত্র 220 টাকা, 220 টাকা পেয়ে যাবেন।
মাত্র 220 টাকা। এগুলো তো খুচরো দেখা গেছে ডাবলেরও বেশি দামে নিতে হয়,
এগুলো খুচরা বিক্রি হচ্ছে হলো আপনার 400-450 টাকা বিক্রি হচ্ছে, আর আমাদের মাত্র 220 টাকা পেয়ে যাবেন, 220 টাকা পেয়ে যাবেন রংধনু শাড়ি।
400, মাত্র 220। ওকে,
আর এটা আছে আপনার 230 টাকা, 230 টাকা চেক শাড়ি পেয়ে যাবেন মাত্র 230 টাকায়, 230 টাকা।
230 টাকা, মাত্র 230,
এরপর আমরা হলুদের আরো কিছু শাড়ি দেখাবো, যখন এখন ইভেন্টে চলছে অনেক। 220 টাকা, 220 টাকা রংধনু 350 টাকা।
মাত্র 220। আচ্ছা,
এই যে দেখেন 350 টাকা, মাত্র 350 টাকা পেয়ে যাবেন। আমি একটা শাড়ি খুলে দেখাই, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, বডিটা হচ্ছে অরেঞ্জ কালার, আর আঁচলটা হচ্ছে আপনার এই যে দেখেন মাল্টি কাজ করা থাকবে, মাত্র 350 টাকা, 350 টাকা পেয়ে যাবেন এই শাড়িগুলো।
জরি সুতার কাজ করা, মাত্র 350, মাত্র 350 টাকা। দেখেন কত চমৎকার শাড়ি।
দেখেন 4 পিসের নিচে কোনো অর্ডার হবে না, সর্বনিম্ন 4 পিস। কেউ 1 পিস 2 পিসের জন্য আমাদের ফোন দিয়ে বিরক্ত করবেন না, মাত্র 4 পিস হলে নেবেন। এটা পাইকারি দোকান, খুচরা না।
এই আর একটা কালেকশন দেখেন, চমৎকার কালেকশনের মধ্যে
দেখেন মাত্র 350।
350। ওকে,
আর এগুলো হচ্ছে হলো আপনার হলুদের কাতান শাড়ি 650 টাকা।
হলুদের কাতান শাড়ি মাত্র 650।
এই যে দেখেন 650 টাকা পেয়ে যাবেন এই ধরনের হলুদের শাড়ি। দেখেন 650 কাতান শাড়ি।
হলুদের শাড়ি, হলুদের কাতান শাড়ি।
হ্যাঁ, আর একটা কালার ডিজাইন দেখাচ্ছি, দেখেন মাত্র 650।
এ হচ্ছে আরো একটা কালার যদি দেখাই, দেখেন এরকম তো প্রচুর ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে, চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ওকে,
আমাদের এখানে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, চাইলে আপনার এখানে পছন্দ না হলে আমরা দেখাবো আরো ডিজাইন থাকলে আমাদের স্টকে যে পর্যন্ত থাকবে পর্যন্ত দেখাবো আমরা।
এই আরো একটা কালারের মধ্যে দেখেন মাত্র 650।
650। এই যে দেখেন আরেকটা ডিজাইন দিচ্ছি 650, 650।
আর একটা ডিজাইন যদি দেখি মাত্র 650 টাকা। এই দেখেন
দেখেন মাত্র 650।
মাত্র 650।
এরপর আমরা হলুদের আরো কিছু শাড়ি দেখাবো।
এটা হলুদের আর এক কালেকশন, জামদানি,
হ্যাঁ, এটা হচ্ছে জামদানি, জামদানি মাত্র 1050 টাকা। দেখেন 50 টাকার জামদানি হলুদের শাড়ি।
মাত্র 1050 টাকায় হলুদের শাড়ি।
এগুলো হচ্ছে যারা কোনেরা যে স্টেজে বসে তাদের জন্য এটা হলুদের সবুজ পার, দেখেন কঠিন একটা শাড়ি ভাই, অল ওভার কাজ করা হবে এবং ব্লাউজ পিস সহ।
সবুজ পাড়ের মধ্যে হলুদ,
আমাদের শাড়িগুলো ব্লাউজ পিস ছাড়া না, ব্লাউজ পিস সহ হবে।
ব্লাউজ পিস সহ,
1050। এটা হচ্ছে ম্যাচিং কাজেরটা, দেখেন সম্পূর্ণ ম্যাচিং থাকবে, এটা
ম্যাচিং কাজেরটা সম্পূর্ণ ম্যাচ করা থাকবে।
একবার ম্যাচিং কাজ, আঁচল বডি ব্লাউজ ম্যাচিং কাজ, 1050 টাকা।
1050 টাকা। ওকে,
এটা হচ্ছে হলুদের শাড়ি লাল পাড়, মাত্র 1050, ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন।
লাল পাড়ের মধ্যে মাত্র 1050, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ মাত্র 1050 টাকা।
এটা হচ্ছে হলুদের ম্যাজেন্টা কালার, যারা একটু ম্যাজেন্টা কালার ইউনিক চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
কালারটা দেখেন, অস্থির কালার তো।
এই যে দেখেন মাত্র 1050।
1050 টাকা। এ হচ্ছে
আর এটা হচ্ছে হলো হলুদের সুতি জামদানি, হ্যাঁ সুতি জামদানি দেখেন, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1050 টাকায়, 50 টাকা পেয়ে যাবেন।
সুতি জামদানি, সুতির মধ্যে জামদানি, 1050 টাকা।
দেখেন 12 হাতে যে ব্লাউজ পিস সহ ভাই, আমাদের ব্লাউজ পিস সহ, আমরা ব্লাউজ পিস ছাড়া কোনো শাড়ি দেখাই না হলুদের, সব ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন 1050।
এগুলো তো ফুল 12 হাত হবে, ব্লাউজ পিস সহ। ওকে, মাত্র 1050। ওকে, এরপর দেখবো
এরপরে আমরা একটু পার্টি কাতান দেখাবো, যেগুলো খুচরা বিক্রি হয় 3500 3000 টাকা, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, 750 টাকা।
750 টাকায়।
আর প্রতিটা কালার চারটা করে কালার হবে, আপনারা হ্যাঁ চারটা করে কালার হবে।
প্রতিটা শাড়ি
আপনারা এই শাড়িটা দেখছেন বা এই শাড়িটা নিতে হবে এরকম কোনো কথা নাই, আপনি চাইলে এটার কালার দেখে নিতে পারবেন।
সেম ডিজাইনের চারটা কালার।
চারটা করে কালার থাকবে, 750।
ওকে, এরপর এই একটা
আর এটা হচ্ছে কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট আঁচলের, এটা খুবই ইউনিক এবং আমাদের অনলাইনে খুব ভাইরাল শাড়িটা। এটা হচ্ছে কন্ট্রাস্ট আঁচল, আর এটারও চারটা কালার হবে। এটা হচ্ছে 850 টাকা পেয়ে যাবেন, 850 টাকা পেয়ে যাবেন।
মাত্র 850,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও 850।
এটাও 850। ওকে,
এই ডিজাইনের চারটা করে কালার হবে, 850।
850 টাকা। এ হচ্ছে আরো একটা কালার, 850।
দেখেন 850, খুবই গর্জিয়াস। আর এগুলো ব্লাউজ পিস সহ, আমি একটা শাড়ি দেখাই দিই আপনাকে, হয়তো বা ওনারা ভাবতে পারে এগুলো ব্লাউজ হবে না। এই যে দেখেন এগুলো প্রতিটা ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন, ব্লাউজ ছাড়া আমাদের কোনো শাড়ি হবে না, সব ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন।
প্রতিটা ব্লাউজ পিস সহ, প্রতিটার সাথে হচ্ছে এক্সট্রা ব্লাউজ পিস দেওয়া থাকবে।
এক্সট্রা ব্লাউজ, এই শাড়িগুলো এক্সট্রা ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। দেখেন আঁচল, বডি, আর এই যে দেখেন ব্লাউজটা কন্ট্রাস্ট করা, দেখছেন?
দেখেন কন্ট্রাস্ট করা রয়েছে।
হ্যাঁ একদম একুরেট একটা ব্লাউজ পেয়ে যাবেন। এটা হচ্ছে কন্ট্রাস্ট আঁচলের, এটাও আপনার 850 টাকা থাকবে। আমাদের সব কন্ট্রাস্ট এগুলো নতুন একদম আপডেট চলে আসছে, মাত্র 850।
850, 850 টাকা।
চারটা করে কালার, চারটা করে কালার।
চারটা করে, প্রতিটা চারটা করে কালার থাকবে।
এটা হচ্ছে হলো আপনার দেখেন এই যে খুবই সুন্দর একটা শাড়ি। আর হ্যাঁ দেখেন এটা খুবই ভাইরাল একটা শাড়ি, এটাও চারটা করে কালার হবে।
গর্জিয়াস একটা শাড়ি,
আর এটাও ব্লাউজ পিস সহ, প্রতিটা শাড়ি ব্লাউজ পিস সহ, রানিং ব্লাউজ পিস না, আলাদা করে ব্লাউজ আছে।
ব্লাউজ পিস থাকবে, সাথে দেওয়া থাকবে।
দেখেন আমাদের আলাদা করে ব্লাউজ পেয়ে যাবেন, এই যে আলাদা করে ব্লাউজ পেয়ে যাবেন।
আর প্রতিটার সাথে আলাদা আলাদা থাকবে। ওকে
আমাদের ব্লাউজ পিস ছাড়া হবে না শাড়িগুলো, ব্লাউজ পিস সহ হবে।
ওকে, 850।
মাত্র 850।
এটা হচ্ছে
এটাও আপনার 850, কন্ট্রাস্টের উপর থাকবে 850। চারটা করে কালার, প্রতিটা শাড়ি পায়রাচল কন্ট্রাস্ট থাকবে।
কন্ট্রাস্টের উপর থাকবে। ওকে,
দেখেন মাত্র 850।
দেখেন 850 টাকা।
এটাও 850 থাকবে, দেখেন 850।
এটাও থাকবে মাত্র 850। ওকে,
যারা পার্টি কাতান নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। যারা আমাদের কাছ থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। মাত্র 850।
মাত্র 850 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে দেখেন ভাই, এটা চেন্নাই কাতান ভাই, খুবই ভাইরাল ভাই, চেন্নাই কাতান এবং ব্লাউজ পিস সহ ভাই।
চেন্নাই কাতান,
এটার পায়ের আর আঁচল দেখলে ভাই এটা যে দেখবে সে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, অস্থির অস্থির ভাই।
ভাই বাইরে তো অস্থির কাজ করা রয়েছে,
এটা যে দেখবে ক্রাশ খাবে। চারটা করে কালার ভাই, চারটা করে কালার থাকবে এবং ব্লাউজ পিস থাকবে আলাদা সহ, ব্লাউজ পিস সহ 1650, 1650, 1650।
চারটা করে কালার থাকবে, মাত্র 1650, মাত্র 1650 টাকা। ওকে, এটা হচ্ছে 1650, এটা হচ্ছে চেন্নাই কাতান,
এটাও 1650। এটাও আপনার চেন্নাই কাতান, চেন্নাই কাতান 1650।
1650 টাকা। এগুলো খুচরো কত টাকা বিক্রি হয়?
এগুলো খুচরা বিক্রি হয় আপনার 3500 টাকা, 3500 টাকা ভাই।
3500, মানে অর্ধেকেরও কম দামে,
অর্ধেক পাইকারি সেল তো ভাই, আমরা পাইকারি সেল দিই মাত্র 1650।
1650। ওকে, 1650 টাকা দেখেন,
এটাও 1650, 1650 ভাই।
1650 টাকা।
এগুলো কালার অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে 1050।
1050।
আর এরপর আমরা দেখাচ্ছি কিছু সুতি কাপড়। আমাদের সুতি কাপড় আজকে আমরা এই ভিডিওতে কম দেখাচ্ছি, কারণ পাড়ি কাতান দেখাইছি। আর আমরা নেক্সট ভিডিওতে আমরা সম্পূর্ণ সব সুতি কাপড় দেখাবো। এটা হচ্ছে সুতি জামদানি, সুতি জামদানি অল ওভার কাজ করা হচ্ছে, আঁচল বডি এই যে দেখেন পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে।
সুতি জামদানি,
এটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে মাত্র 850 টাকা।
অল ওভার কাজ করা রয়েছে, 850 টাকা।
এটাও 850 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই গর্জিয়াস কাজ করা।
ওকে,
এটাও 850 টাকা পেয়ে যাবেন, 850।
এটাও 850 টাকা। ওকে,
এগুলো সব সুতি জামদানি থাকবে আমাদের কাছে। দেখেন সুতি জামদানি মাত্র 850 টাকা।
সুতি জামদানি,
এটা আঁচল। আর এই যে দেখেন বডিটা দেখেন খুবই সুন্দর থাকবে বডির কাজটা।
প্রতিটি ডিজাইনে তো আলাদা কালার আছে।
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, চারটা করে কালার, চারটা করে কালার থাকবে 850।
ওকে, এটা হচ্ছে 850 টাকা।
এটাও আপনার 850, কন্ট্রাস্ট সুতির মধ্যে 850।
ওকে,
এটাও 850, 850।
এটাও 850,
আর এই টাইপের সুতি থাকবে আমাদের কাছে মাত্র 750 টাকা, 750 টাকায় দেখেন।
মাত্র 750, এত কম দামে,
আরো কমের আছে ভাই, আজকে শুধু দেখাচ্ছি ভাই, অল্প কিছু দেখাতেছি। নেক্সট ভিডিওতে আরো গর্জিয়াস দেখতে পারবেন, দামও কম পেয়ে যাবেন মাত্র, হ্যাঁ দামও কম থাকবে 750।
দামও কম থাকবে। ওকে, 750,
এটাও থাকবে 750, 750 টাকা সুতি কাপড় দেখেন একদম 750।
এটা থাকবে মাত্র 750, মাত্র 750 টাকা।
এটাও 750, 750 টাকা পেয়ে যাবেন এই ধরনের শাড়িগুলো 750।
এটাও 750, মাত্র 750 টাকা।
যারা একটু ইউনিক শাড়ি চাচ্ছেন নারী জাতির জন্য তারা এটা নিতে পারেন। এটাও চারটা কালার হবে, বয়স্কদের জন্য বেস্ট হবে।
একটু বয়স্কদের জন্য এটা বেস্ট হবে।
আমরা বয়স্ক জামদানি আরো দেখাবো আপনার নেক্সট ভিডিওতে। এটা হচ্ছে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা,
হ্যাঁ শুধু 1200 টাকা পেয়ে যাবেন।
1200 টাকার মধ্যে আর একটা কালেকশন
হ্যাঁ এটা এই আরেকটা কালেকশন 1200 টাকা, খুবই গর্জিয়াস শাড়ি পাবেন এগুলো আমাদের কাছে 1200 টাকায়।
1200 টাকা। দেখেন খুবই গর্জিয়াস কালেকশন,
এরপর আমরা দেখাচ্ছিল আপনার সুতি জামদানি, এটা হচ্ছে ডিপ কালার, যারা ইয়াং জেনারেশন আছেন তারা তাদের জন্য এটা সুতি জামদানি মাত্র 1250 টাকা, 1250।
সুতি জামদানি, সুতির মধ্যে জামদানি কালেকশন, মাত্র 1250 টাকা,
এই যে দেখেন এটাও পেয়ে যাবেন 1250 টাকায়।
মাত্র 1250 টাকা,
খুবই গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো পাবেন। এটা হচ্ছে কন্ট্রাস্টের উপরে 1250 টাকা থাকবে।
মাত্র 1250। দেখেন সুন্দর কালেকশন।
অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন এগুলো, খুবই গর্জিয়াস দেখেন মাত্র 1250 টাকা।
আচ্ছা, মাত্র 1250। এগুলো তো খুচরা ডাবলেরও বেশি দামে সেল হয়।
এইগুলো খুচরা বিক্রি হচ্ছে আপনার 2500 3000, 2500 3000।
2500 3000 টাকা শাড়ি মাত্র 1250।
এই দেখেন আঁচল দেখেন ভাই, এই ধরনের কন্ট্রাস্ট আঁচলের মধ্যে সুতি শাড়ি অ্যাভেলেবেল না। আমাদের এটা ঈদ কালেকশন আমরা দেখাচ্ছি, যারা এগুলো নিবেন খুব দ্রুত নিতে পারেন আমাদের কাছ থেকে, স্টক সীমিত, মাত্র 1250 টাকা।
এই দেখেন মাত্র 1250।
আর এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দেখেন, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট বডি থাকবে, এটাও সেম প্রাইস থাকবে 1250 টাকা,
মাত্র 1250।
1250।
এটাও থাকবে মাত্র 1250 টাকায়। দেখেন সুন্দর কাজ করা, আঁচলেও তো সুন্দর কাজ করা রয়েছে।
খুবই সুন্দর দেখেন, অনেক গর্জিয়াস। এইটা দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের সবচেয়ে ইউনিক একটা শাড়ি আমাদের শোরুমে। এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে পাশের দোকানে খুচরা বিক্রি করছে একটা 4500 টাকা, 4500 বিক্রি করছে পাশের দোকানে খুচরা নিয়ে।
4500 টাকা
আর আমাদের পাইকারি থাকতেছে মাত্র 1550 টাকা, 1550, অর্ধেকের কম ভাই।
আপনারা বিক্রি করেন মাত্র 1550, মানে অর্ধেকেরও কম দামে।
পাইকারি সেল ভাই, আমরা খুচরা সেলার না, পাইকারি ভাই, একদম পাইকারি দামে পেয়ে যাবেন।
যে কেউ 4 পিস অর্ডার করলেই তো নিতে পারবে।
4 পিস অর্ডার করলে নিতে পারবে, 1550 ভাই।
এই আর একটা কালেকশন দেখেন 1550 টাকায়,
এগুলো হচ্ছে শাড়ি ভাই, যে পরবে তার মন ভরে যাবে ভাই, দেখার মতো শাড়ি।
মন ভরে যাবে। এই আরো একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন, আমরা সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের উপরে। এটারও আমাদের এই ডিজাইনের 50টা ডিজাইন আছে, চাইলে দেখে দেখে নিতে পারবেন।
50টা ডিজাইন আছে।
জি, মাত্র থাকতেছে 1550 টাকা।
তো ভাই শাড়ির কালেকশনের তো শেষ নাই, পাশাপাশি হচ্ছে লেহেঙ্গার কালেকশন।
শাড়ি আমাদের শোরুমে আসলে যা যা পাবেন আপনারা তা হচ্ছে সুতি শাড়ি থেকে শুরু করে হলুদের শাড়ি, সুতির শাড়ি, লেহেঙ্গা, পার্টি শাড়ি, থ্রি পিস এবং লুঙ্গি, এবং আপনি যদি মনে করেন যে কসমেটিক আইটেম, এভরিথিং সব পাবেন আমাদের কাছে।
আচ্ছা, যদি সরাসরি আসতে হয় চলে আসতে হবে ঢাকা।
সরাসরি আমার শোরুমে আসবে তার আগে আমরা একটা কথা বলে দিই, যারা বিয়ের কেনাকাটা করতে
জি,
চাচ্ছেন, তারা 50,000 টাকার কেনাকাটা আমাদের শোরুমে আসলে পাবেন মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকায়।
20,000 টাকায় কেনাকাটা করতে পারবেন, একদম 100% 20,000 টাকায়।
আচ্ছা, 30,000 টাকা সেভ হবে।
আপনার 30,000 টাকা সেভ হবে। তো হ্যাঁ, সেভ হবে। এবং আমাদের শোরুমে যখনই আপনারা আসবেন, আসার লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে আসলে 3 নম্বর দোকানটা পেয়ে যাবেন, জান্নাত শাড়িঘর।
জান্নাত শাড়িঘর।
জি।